ভাইরাল শাকিলা আপার হাঁসের গোস্ত আর চাপটি পিঠা খেতে গিয়ে আজকে কি ভুল করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঢাকায় যেহেতু বেশ কয়েকদিন আছি, তো এই কারণে একটু শহরটা ঘুরে ঘুরে করতেছি। আর শাকিলা আপা যেহেতু ফেসবুকে অনেক ভাইরাল হাঁসের গোস্ত আর চাপটি পিঠা নিয়ে, এই কারণে শাকিলা আপার হাঁসের গোস্ত আর চাপটি পিঠা খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো রাতের বেলা আর ঢাকা শহরে একটু ঘুরে ঘুরে দেখছি, সেই সাথে যে ঢাকা শহর যেহেতু আমাদের অচেনা, তো এই কারণে একটু ঘুরে ফিরে দেখতেছি। আমাদের বলতে আমার অচেনা, কিন্তু সিজদার বাবার হচ্ছে পরিচিত, কারণ সিজদার বাবা অনেক বছর ঢাকায় ছিল পড়াশোনার ক্ষেত্রে। তো এই কারণে সিজদার বাবার চেনা জানা, আসলে আমার তো ঢাকা একদম নতুন। তো এই দিকটাতে দেখছিলাম, ওটা দেখে আমার মনে পড়লো যে আমাদের রংপুরের চিকলি ওয়াটার পার্কের যে চরকিটা এরকম আলোটা গোল মনে হচ্ছিল দূর থেকে, তো সেই কথাটা মনে পড়লো। রাতের বেলা ঘুরতে কিন্তু ভালোই লাগে, কারণ রাতের বেলা যেহেতু আবহাওয়াটা একটু ভালো থাকে গরমের দিনে, তো এই কারণে রাতের বেলায় কিন্তু বের হতে ভালো লাগে। আর কারা কারা রাতে বের হতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা আমার ভিডিও দেখছেন। তো এই দিকটাতে এসে আসলে অনেক ভালো লাগতেছিল। তো আমরা এখন এসেছি পূর্বাচলে। তো এখানে এসে অনেক ভালো লাগতেছে, কারণ এই যে দেখতেছি সব পাশে কেন জানি লাইটিং করা। তো এগুলো তো আসলে আমার আগে দেখা হয় নাই, তো আজকে যেহেতু প্রথম দেখতেছি আর দেখে ভালোই লাগতেছে আমার কাছে। তো নতুন কিছু দেখতেছি, যেহেতু নতুন কিছু দেখতে আসলে ভালোই লাগে। ঢাকা শহরে আরও কোথায় কোথায় গিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম, সব কিছু ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই দিকটা দেখে আমার একদম মনে হচ্ছিল যে এটা মনে হয় ঢাকা শহরের বাইরের কোনো জায়গা, এরকম মনে হচ্ছিল। তো একটু গ্রাম গ্রাম মনে হচ্ছিল। এদিকে সব দেখতেছিলাম খাবারের দোকান, মানে শহরের মানুষ মনে হয় একটু গ্রামের ফিল যদি পেতে চায় তাহলে মনে হয় এই জায়গায় আসে। তো আমার যেটা ধারণা আর কি, আমি আসলে যেহেতু অত জানি না। তো এখানে দেখলাম এই যে দোকান, একটা দোকানে বাচ্চাদের খেলনা সহ মেয়েদের অনেক কিছুই রয়েছে, সাজগোজের জিনিস। তারপরে এদিকে আমরা চলে আসলাম। এখন আমরা খুঁজতেছিলাম আসলে শাকিলা আপার হাঁসের গোস্ত কোথায় পাওয়া যায়, কিন্তু আমরা একটা বিরাট বড় ভুল করে ফেলেছি। তো সেটাই এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো শাকিলা আপার হাঁসের গোস্ত আসলে আমরা পূর্বাচলের যে সাইডটাতে এসেছি এদিকে পাওয়া যায় না, ওটা এখানে শুনলাম যে হচ্ছে নীলা মার্কেটের ওখানে পাওয়া যায়। তো নীলা মার্কেটে, আর আমরা এসেছি পূর্বাচলের অন্য সাইডে, তো এদিকে পাওয়া যায় না। কি আর করার, খোঁজাখুঁজি করার পর আমরা তো যখন শুনলাম মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, এখানে বলছিলাম যে কিছু খেয়ে যাই, কিন্তু ভাই ভাবি এত জেদাজেদি করার পরেও ওনাদেরকে কিছু খাওয়াইতে পারলাম না, কারণ ভাইয়া বারবার বলতেছিল বাসায় রান্না বান্না করে রাখা আছে, তো বাসায় গিয়ে খাওয়া দাওয়া করা হবে। তো এই কারণে আসলে এখান থেকে চলে আসলাম। যেহেতু শাকিলা আপার হাঁসের গোস্ত চাপটি পিঠাও পেলাম না, তো আর কি আর করার, চলে আসতেছি। আর এখন একটু আমরা চা খাবো। তো বললাম যে তাহলে এক কাপ করে চা খেয়ে যাই, যেহেতু ওটা শাকিলা আপার দেখা পাইলাম না। তো এখন বাসায় ফিরবো। সবাই ভালো থাকবেন।